নদী ভাঙনের কবল থেকে কোনোভাবেই রক্ষা মিলছে না তিস্তাপাড়ের মানুষদের। চোখের সামনে তিস্তার তীরবর্তী গ্রামের বাসিন্দাদের চলাচলের রাস্তা, শতাধিক হেক্টর ফসলি জমি, কয়েকটি বসত ভিটা ও গাছপালা নদীগর্ভে বিলীন হয়ে গেলেও কিছুই যেন করার নেই কৃষকদের। নদী ভাঙন রোধে স্থায়ী সমাধানের দাবি তিস্তাপাড়ের বাসিন্দাদের। কাউনিয়া উপজেলা প্রতিনিধি সাইফুল ইসলামের তথ্যচিত্রে আসলাম খানের ক্যামেরায় দেখুন বিস্তারিত। কাউনিয়ায় অসময়ে তিস্তা নদীর ভাঙন হঠাৎ করে তীব্র আকার ধারণ করেছে। ভাঙন আতঙ্কে নির্ঘুম রাত কাটছে তিস্তার তীরবর্তী গ্রামের বাসিন্দাদের। ইতোমধ্যে ভাঙনে উপজেলার গদাই গ্রামের অনেক ফসলি জমি আর গাছপালা বিলীন হয়ে গেছে। তিস্তার ভাঙন আতঙ্কে রয়েছে উপজেলার পাঞ্জরভাঙা, ঢুসমারা, আরাজি হরিশ্বর, চর হয়বতখা, আজমখা, চরগনাই, বিশ্বনাথ, হরিচরণ শর্মা গ্রামের প্রায় সহস্রাধিক পরিবার। কয়েকদিন থেকে হঠাৎ তিস্তার করাল গ্রাসে গদাই গ্রামের কয়েক শত বিঘা ফসলি জমি, বাঁশ, ঝাড়, গাছপালা ও স্থাপনা নদীগর্ভে বিলীন হয়ে যাওয়ার আতঙ্কে প্রতিটি মুহূর্ত কাটছে এসব গ্রামের মানুষদের।
এই রাস্তা থেকে এন থেকে না হলেও দুই কিলো ফাঁক, দুই কিলো সরজমিন ছিল, এগুলা সব ফসলাদি জমিন ছিল। এগুলা গতবার ভেঙ্গে আসতে আসতে আমাদের এই রাস্তা পর্যন্ত এসে পড়ছে। রাস্তা অর্ধেক অর্ধেকের বেশি চলে গেছে গা। আমাদের এনে সেইভাবে কোনো কাজ হইতেছে না। সবাই আসতেছে, যাইতেছে, দেখতেছে, কিন্তু এনে যে কাজ হওয়ার, যেভাবে কাজ হওয়ার কথা সেভাবে কাজ হইতেছে না। বস্তা দুই চারটে আসতেছে, ফালাইতেছে, জিও ব্যাগ সেগুলো চলে যেতেছে, তারপরে আবার এসে আবার দুই চারটে করে বস্তা দিতেছে। আসলে একবারে যদি পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার বস্তা এসে যদি একবারে কাজ হইতো তাহলে এইভাবে রাস্তাগুলো চলে যেত না। এখন রাস্তা চলে গেছে, আমাদের বাড়ি ঘর কখন যে চলে যাবে তার কোনো ঠিক নেই। আমরা যে রাত্রে ঘুমাই, ঘুমাইলাম তো রাত্রে যখন বাতাস উঠে জোরে, তখন এই ঘরের ভিতর থেকে এই নদীর শব্দই আমরা ঘুমাইতে পারি না যে কখন যে আমাদের বাড়ি ঘর চলে যায়।
জায়গা জমি যা ছিল সব নদীতে বিলীন হয়ে গেছে। এখন আছে শুধু খালি বাচ্চা ভিড়েটুক, তার রাস্তার সাথে রাস্তা তিন ভাগের দুই ভাগ চলে গেছে। এখন যদি এইটুকু চলে যায় বাড়ি বাচ্চা ভিড়ে, তাহলে আমাদের থাকার মতো কোনো উপায় নাই। প্রধানমন্ত্রীর কাছে আমাদের এই একটা দাবি, অনুরোধ, যাতে আমাদের একটু এই বাচ্চা ভিড়ে রক্ষা করার জন্য সে একটু কাজ করার জন্য চেষ্টা করে।
তাদের দাবি শুধু ত্রাণ নয়, নদী ভাঙন রোধে স্থায়ী সমাধান প্রয়োজন। কাউনিয়া উপজেলা নির্বাহী অফিসার মহিদুল হক জানান, ইতিমধ্যে ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেছেন কাউনিয়া পীরগাছা এলাকার এমপি টিপু মুন্সি। ভাঙন মোকাবেলার জন্য পানি সম্পদ মন্ত্রণালয় বরাবরে একটি ডিও লেটার প্রদান করেছেন। রংপুর পাউবোর সঙ্গে যোগাযোগ করেছি, ভাঙন রোধে ব্যবস্থা গ্রহণের জন্য কর্মকর্তারা আশ্বাস প্রদান করেছেন।
রাস্তাটা আর বড় ছিল, ভাঙতে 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 ঘরে কানে পর্যন্ত চলে আসলো। এখন আমরা প্রস্তুত নিতেছি এই ঘর ভাঙে নিয়ে আমরা কই যাব। আর তো সাহায্য মাহায্য আর কিছু চাই না, আমরা এই নদীটা একটু খালি নদীটা একটু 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 খালি এই রাস্তাটা আরো করে দিলেই আমরা এতেই আমরা সন্তুষ্ট।
যে আমাদের বসত বাড়ি ভিটে এটা ঝুঁকিপূর্ণর মধ্যে আমাদের আবাদের জায়গা জমিন সব নদী নিয়ে গেছে।
এখন আমাদের মনে করেন যে রাস্তাঘাট এগুলো মানুষ চলাচলের এগুলো তো অর্ধেক চলে গেছে, আর বাকি অল্পটুকু আছে। প্রধানমন্ত্রীর কাছে আমাদের খুব অনুরোধ, আমাদের যেন এই বসত বাড়ি ভিটেটুকু যেন রক্ষা করে, বাঁধ বান্ধার জন্য যেন ব্যবস্থা নেয়।